এবার দেখেন মালাই রোল মিষ্টিটা দেখতে কতটা লোভনীয় লাগছে, আর কালারটা দেখেন শুধু কত সুন্দর হয়েছে। কাউকে যদি এইভাবে বানিয়ে খাওয়ান কেউ বুঝতেই পারবে না ব্রেড দিয়ে বানিয়েছে, এত সুন্দর। ফুলে একেবারে মোটা হয়ে গেছে। আর কত সুন্দর দেখেন পিস পিস করে কাটা যাচ্ছে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কোনো রকম ছানা, মাওয়া, ঘি ছাড়াই খুবই সহজভাবে ব্রেড মালাই রোল বানিয়ে দেখাবো। আর এই রোলটা খুবই তাড়াতাড়ি ঝটপট বানিয়ে নিতে পারবেন। বাড়িতে যদি হঠাৎ কেউ আত্মীয় চলে আসে, মিষ্টি যদি না থাকে তাহলে এটা বানিয়ে সঙ্গে সঙ্গে দিতে পারবেন, খেতেও কিন্তু দারুণ হয়। চাইলে এই রোজাতে ইফতারও বানিয়ে নিতে পারবেন। মালাই রোল বানানোর জন্য কোথায় মালাইটা রেডি করবো, তার জন্য এখানে আমি 500 গ্রাম গরুর দুধ নিয়েছি। আর দুধটা কাঁচা আছে, আপনারা চাইলে ফুটানো দুধটাও নিতে পারেন। প্রথমে মালাইটাকেই রেডি করে নিতে হবে। আর এই মালাই রোলটা খেতে এতটাই মজার হয়, আমাদের বাড়িতে সবাই খুব বেশি পছন্দ করে। এই রোজাতে তো আমাদেরকে বানাতেই হয়। ইফতারের জন্য ঝটপট দারুণ একটা নাস্তা। এটাকে প্রথমে একবার ফুটিয়ে একটুখানি ঘন করে নেব, খুব বেশি ঘন করবো না, 3 থেকে 4 বার ফুটিয়ে নেবো, তাহলে পরেই হবে। দুধটা জাল করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি মিষ্টির জন্য দিয়ে দেবো চা চামচের 2 চামচ চিনি। মিষ্টিটা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন, তবে এই মালাই রোলে কিন্তু খুব বেশি মিষ্টি ভালো লাগবে না, হালকা মিষ্টি করে করবেন, খেতে ভালো লাগবে। এখান থেকে একটু দুধ উঠিয়ে নেব আমি। এখানে অল্প একটু কেশর দিয়ে দেবো, কালারটাও ভালো হবে, খেতেও ভালো লাগবে। কেশরটা যদি বাড়িতে থাকে তাহলে দেবেন, আর যদি না থাকে তাহলে বাদ দিতে পারেন। দুধে এবার দিয়ে দিচ্ছি 3টে ছোটো এলাচ, মুখটাকে ফাটিয়ে নিয়েছি। জাল করে আর একবার শুধু ফুটিয়ে নেবো, তাহলে পরে হয়ে যাবে। চিনি দেওয়ার পর দুধটাকে ফুটিয়ে নিয়েছি। এবার যে আমি কেশরটা ভিজিয়ে রেখেছিলাম কালার চলে এসেছে, দুধে দিয়ে দেবো, আর একটু কালার হয়ে যাবে সুন্দর। মালাইটা রেডি হয়ে গেছে, নামিয়ে নেব।
এই যে দেখেন, খুব বেশি আমি ঘন কিন্তু করিনি, আপনারা চাইলে ঘন করতে পারেন, তবে এরকম পাতলা রেখেছি আমি। ব্রেড রোল বানানোর জন্য ব্রেড লাগবে, তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি। আর যখনই ব্রেড নেবেন টাটকা দেখে নেবেন, তাহলে পরে বেশি ভালো হবে। রোলটা করবেন তখন আর ভেঙে যাবে না। ব্রেডের যে সাইডগুলো আছে সেগুলো আমি কেটে নেব। আপনারা চাইলে এই ব্রাউন অংশটা রাখতে পারেন, তবে দেখতে ভালো লাগবে না, তার জন্য আমি কেটে দিচ্ছি। আর এগুলো ফেলে দেবো না, এগুলো দিয়ে আমি ব্রেড ক্রামস বানাবো। সব ব্রেডগুলো আমি কেটে নিয়েছি। আর একটা মালাই রেডি করব। আগে মালাইটা রেডি করবেন, তাহলে পরে বেশি ভালো হবে। তার জন্য এখানে আমি দুধের সর নিয়েছি, এই অনেকটা বুঝতে পারছে না, এই যে দুধের সর 2 চামচ দিয়ে দেবো। আর এখানে 10 টাকা দামের গুঁড়ো দুধ নিয়েছি 2 প্যাকেট, 2 প্যাকেট আমি দুধ দিয়ে দেবো। আর আপনারা এখানে চাইলে মিষ্টি দিতে পারেন, চিনি আমি এখানে দিচ্ছি না, এখানে গুঁড়ো দুধেও মিষ্টি থাকে। এবার এইভাবে মেখে নেব। আপনারা চাইলে এখানে বাদাম কুচিও দিতে পারেন, বাদাম কিশমিশ ভালো করে আমি মিক্স করে নিয়েছি। এই যে ভিতরে পুরটা রেডি হয়ে গেছে। এবার রুটিটাকে বেলে নেব। এই যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে নেব।
দিয়ে আস্তে করে এইভাবে রোল করে নেব। একটা রোল রেডি হয়ে গেল। পুরটা আপনারা কম বেশি করে নিতে পারেন। এখন থেকেই দেখেন দেখতে কত লোভনীয় লাগছে। সব রোলগুলো আমি রেডি করে নিয়েছি। আর এদিকে যে দুধটা আমি রেডি করে রেখেছিলাম এটাও কিন্তু হালকা এখন গরম আছে, খুব বেশি গরম দিলে কিন্তু এগুলো একদম থুসথুসে হয়ে যাবে, খুবই নরম হয়ে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না। দুধটা দিয়ে এবার একটু বাদাম কুচি দিয়ে দেবো, তারপরে তখন আবার দেবো মালাইটা। আর বিশ্বাস করুন এই মালাইটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, দিয়ে আমাকে বলবেন এত সুন্দর হয় খেতে এটা। বাড়িতে দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। বাড়িতে যদি মিষ্টি না থাকে, কেউ যদি হঠাৎ আত্মীয় চলে আসে, এটা ঝটপট বানিয়ে নিতে পারবেন। বানানোও খুবই সহজ, কোনো ঝামেলাই নেই, ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। এই যে সসটাও দিয়ে দিতে হয় এইভাবে, দেখতে ভালো লাগবে। এখন থেকেই দেখতে দারুণ লাগছে। যত দুধ দেবো সব টেনে নেবে। এবার দেখেন মালাই রোল মিষ্টিটা দেখতে কতটা লোভনীয় লাগছে, আর কালারটা দেখেন শুধু কত সুন্দর হয়েছে। কাউকে যদি এইভাবে বানিয়ে খাওয়ান কেউ বুঝতেই পারবে না ব্রেড দিয়ে বানিয়েছে, এত সুন্দর। ফুলে একেবারে মোটা হয়ে গেছে। এবার আপনাদের একটা কেটে দেখাবো যে কেমন হয়েছে। আর কত সুন্দর দেখেন পিস পিস করে কাটা যাচ্ছে।
কত সুন্দর, ভিতরে পুরটাও খুব সুন্দর। তাহলে দেখলেন তো ব্রেড রোলটা কত বানানো সহজ। আপনি চাইলে এটা চুলোতে জাল দেওয়া ছাড়াই করতে পারেন, যদি আপনার দুধটা একটু মানে গরম করা থাকে তাহলে পরেই হবে। আর নাফিসা মেহেক তো অপেক্ষা করে কবে রোজা আসবে, মানে রোজাতেই আমি এটা বানাই। তো মেহেক তো প্রথম রোজা থেকেই বলতে লেগেছে মা বানাও বানাও। আমি তো বিভিন্ন রকমের খাবার বানাই, তো টাইমই পাই না, তো আজকে বানালাম। তো আপনারাও বিশ্বাস করুন একবার বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। এই রোজাতে একবার বানিয়ে দেখবেন, ইফতারে সবাই খুব বেশি পছন্দ করবে। চাইলে মেহমানদারিও করতে পারেন, এত সুন্দর হয়, কুটুম বাড়ি নিয়ে যেতে পারবেন। আশা করছি আজকে এই ব্রেড রোল রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আমি তো রোজা আছি, তার জন্য খাবো না।